হ্যালো, নমস্কার, সবাই কেমন আছো? তো আমি যেটা নিয়ে বলতে চাইছিলাম, অলরেডি তোমরা বুঝে গেছো ওটা দেখে, ট্যাগটা দেখে, যে রঘু ডাকাত। রঘু ডাকাত নিয়ে বলার আমার কিছু নেই। খুব ভালো সিনেমা হবে, খুব ভালো হবে। ফেসবুকে অনেকে আমায় বলেছিল, দাদা তুমি রঘু ডাকাতটা করছো কি না? তো আমি বলছিলাম না, আমি করছি না। কিন্তু ঘটনাচক্রে আমার কাছে আজকে সকালে অফারটা আসে রঘু ডাকাতের। মানে আমার শুটিং দিয়েছিল মে মাসে, মে মাসে শ্যুট ফেলেছিল, আজকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল। তো আমি সব বেশ, আমারও ভালো লাগলো, চলো করবো, রঘু ডাকাত করবো। কিন্তু এমনটা জিনিস আমি দেখলাম ওখানে যখন আমার লিখে পাঠিয়েছিল, তো সেক্ষেত্রে আমি রাজি হলাম না। সেটা হচ্ছে অ্যামাউন্ট। স্বাভাবিক, আমরা অভিনয় করি, আমাদেরও সংসার আছে, আমাদেরও অভিনয় করেই মানে সংসার চালাই। তো যদি অ্যামাউন্ট যদি ঠিকঠাক না থাকে, পেমেন্ট যদি ঠিক না থাকে, তাহলে আমি করতে পারলাম না। এই কারণেই। কেন এনাদের কাছে প্রচুর টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, এনারা অন্য অন্য সবাইকে দিতে পারে, কিন্তু আমাদের গুন্ডাদের দিতে গেলে এনাদের জানি না কী হয়, আমরা মার খাই, আমাদের চোট লাগে, অনেক কিছু হয়, কিন্তু জানি না টাকা দিতে কেন কী হয়। তো কিছু বলার নেই। এবং আমি জানতাম যে অডিশনও হয়ে গেছিলো, অডিশনেরও খোঁজ পাইনি। যদি অডিশন হতো অডিশন দিতাম, পারফর্ম করতাম। অডিশন যদি না হতো তাহলে না হতো। আমার কাছে সোজা কথা, দরকার হলে অডিশনটা বলুন, অডিশনটা করবো, দেবো। যাই হোক, আমার কাছে এসেছিলো, আমার মানে আমি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি যদি 5 টাকা কোনো জায়গায় নেন বা কাজ করেন, সেখানে যদি আপনাকে 1 টাকা বলে, আমার মনে হয় না আপনি সেটা করবেন। হ্যাঁ করবেন, যদি ভালো কোনো ক্যারেক্টার থাকে, চরিত্র থাকে, নিশ্চয়ই করবেন। তো দুটো তো স্যাক্রিফাইস করা যায় না। তো ব্যাপারটা দাঁড়িয়ে গেছিলো সেই, আর কিছু না। তো আমার মতে আমার পেমেন্টে পোষায়নি, আমি করিনি, এটাই হলো কথা। তো সবাই চায় দেবদার মতন হিরো বা জিৎদার মতন হিরোর ছবিতে কাজ করতে, সবাই চায়, কিন্তু আমাদের হলো একটু হলেও তো অল্প জায়গা আছে, একটু হলেও। তো সেই জায়গাটা আমি কী করে আমি কী করবো, মানে কী করে নষ্ট করবো, ওই জন্য আমি না বলে দিলাম। তো তার জন্য আমি ক্ষমা চাইছি যারা যারা চেয়েছিল রঘু ডাকাতে আমাকে দেখতে, তো আমি পারলাম না করতে। কেন আমি ভেবেছিলাম একটু অন্যরকম হবে, জিনিসটা অন্যরকম হয়ে গেছিলো। আসলে মানুষ সুযোগ পেয়ে যায়, সেই সুযোগের সদ্ব্যবহারটা করছিল আমার সঙ্গে, আমি সেখানে না করে দিয়েছি। তো মাঝে মাঝে নাও বলতে হয়, এই কারণে না করা, আমার পেমেন্টে পোষায়নি, আমি না বলে দিয়েছি। কেন আমি কাজ করেছি, অন্য অন্য কাজ করেছি যেখানে ভালো পেমেন্টই পাই বা পেয়েছি। আমি খাকি the Bengal chapter করেছি, সত্যি কথা বলতে বলতে লাগেনি, ওরা যা পেমেন্টটা দিয়েছে বলতে লাগেনি, অনেক পেমেন্ট দিয়েছে।
দুদিনের কাজ ছিল, ওরা অনেক পেমেন্ট দিয়েছে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। সেটা যেহেতু বোম্বের ছবি, হিন্দি, সেটা ওদের বাজেট প্রচুর, ওরা দিতে পারে। এখানেও বাজেট আছে, কিন্তু হয়তো দিতে পারে না আমাদের, বা দিতে গেলে হয়তো চিন্তা করে। আমি জানি না কেন এটা আমাদের সঙ্গে হয়, যত পারো কম টাকা দিয়ে কাজ করানো। যাই হোক, নো ডাউট সিনেমাটা ভালো হবে। আর দেবদার সাথে আমার পার্সোনাল খুব ভালো রিলেশন, দেখাও হয়েছে, কথাও হয়, এবং যদি দেখা আবার হয় আমি নিশ্চয়ই দেবদাকে বলবো যে আমি তোমার রঘু ডাকাতটা করতে পারলাম না, মানে দুঃখিত। চলো, তোমার বই ভালো হোক, এগিয়ে যাও, আরও এগিয়ে যাও। আর আমি সবার কাছে ক্ষমা চাইছি আমি করতে পারলাম না বলে। টাটা।